এখন না এমন একটা ট্রেন্ড হচ্ছে, কিছু কিছু মেয়ে চাচ্ছে না আমি হচ্ছে একটু ডিফারেন্ট কিছু করবো, আমি একটু ডিফারেন্ট লুক দিব, আমি একটা ক্লাসে লুক দিব। এই শাড়িটা হচ্ছে বেনারসির মধ্যে ব্ল্যাক শাড়ি, খুব সুন্দর শাড়িটা। আর এটা থাকবে এই সুন্দর শাড়িটা আঁচল, দেখো আঁচলটা খুব সুন্দর করে কাজ করা, ব্ল্যাকের সাথে কপার গোল্ড কালারটা এত সুন্দর করে কম্বিনেশনটা, কালার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও। পাড়গুলো দেখো আপুরা কত সুন্দর করে পাড়ে কাজ করে। এই শাড়িটা পরে যে কোনো, এটা শুধু বিয়েতে পরতে হবে এমন কিন্তু না, এটা যে কোনো আপু পরতে পারবে, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে। মানে কাতান শাড়ি কিন্তু ব্ল্যাক কালারের মানে খুবই আনকমন, একদম ইউনিক একটা কালেকশন, ঠিক আছে আপুরা। পাড়গুলো দেখো কত গর্জিয়াস করে পাড়ে কাজ করা। আর এটা থাকতেছে পুরোটা শাড়ির বডি, পুরোটা শাড়ির বডিতে খুব সুন্দর করে কাজ করা, স্বর্ণালতার ডিজাইনে কাজ করা। ওকে, শাড়িটা থাকতেছে ব্ল্যাকের সাথে copper gold colour combination, colour contrast just wow. দূর থেকেও শাড়িটা পরে যে কোনো আপু পরার পর খুবই এলিগেন্ট একটা ভাইব দিবে এই শাড়িটা পরার পর। ব্ল্যাক কালারের বেনারসি শাড়িটা পরলে যে কোনো আপুকে ভালো লাগবে। সো এটার জন্য একটু ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এটা শুধুমাত্র একজন আপু অর্ডার করলে একজন আপুই পেয়ে যাচ্ছ ব্ল্যাক কালার বেনারসি শাড়ি, মাত্র এক পিস আছে আমাদের স্টকে, ঠিক আছে আপু। আর এই সবগুলো শাড়ি কিন্তু আমাদের বসুন্ধরা আউটলেট ভিজিট করলেই পেয়ে যাচ্ছ। আমাদের বসুন্ধরা আউটলেটটা আবারও সবাইকে রিমাইন্ড করে দিচ্ছি, আমাদের বসুন্ধরা আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara level 4 block number C shop number 28-এ গিয়ে তোমরা সবগুলো শাড়ি হাতে ধরে দেখে আরাম করে নিয়ে আসতে পারবে।